লজ্জা, এটা মানে রাজ্যের লজ্জা। রাজ্যের মানুষ মানে দুর্নীতি যে এক্সামই তো ফেল করলো, পশ্চিমবঙ্গের অবস্থা পশ্চিমবঙ্গে আরও দুর্নীতি হয়ে যাচ্ছে। মানে এরকম আমাদের জনপ্রতিনিধি ভাবতেও কষ্ট হয়।
বলছেন যে আপনি নির্মম, আপনি নিরস্পেক্ষ, আপনি ব্যর্থ।
আর কে নির্মম, কে নিরপেক্ষ, কে ব্যর্থ পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। কারা চাকরি বিক্রি করলো, কে কয়লা চোর, কে বালু চোর, কে চাকরি চোর, কে স্বপ্ন চোর, কে কর চোর, পশ্চিমবাংলার মানুষ জানে। তৃণমূল দলটা চোরে ভর্তি, চোর ডাকাত পকেট মারে ভর্তি, কোনো ভদ্রলোক তৃণমূলটা করে না।
একেবারে তিনি বলছেন একেবারে বিজেপি দলটাকে বাংলা থেকে উঠিয়ে দেবে, কথা দিয়েছেন।
এরকম অনেক কথা অনেকে দিয়েছে। আমরা একসময় পুরো ভারতবর্ষে আমরা দুজন দুজন মাত্র সাংসদ ছিল, তখন বলা হতো আধ ঝোলাও নাকি কাঠি বিজেপির কাঠি পায়, সেখান থেকে উঠে বিজেপি মানে যাওয়ার জন্য আসে। আর তৃণমূল, আমি আবার বলছি, কয়েক বছর কয়েকদিন পর তৃণমূলের গতি খুঁজে পাওয়া যাবে না।
একেবারে কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে বলছেন যে যারা যোগ্য প্রার্থীরা যারা চাকরি হারালেন তাদেরকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, প্রশ্ন করছেন।
দেখুন, যারা যোগ্য প্রার্থী, যোগ্য অযোগ্যটা আলাদা করে দেওয়া উচিত ছিল রাজ্য সরকারের, এসএসসি, তারা করেনি কেন? তারা করেনি কারণ তারা অযোগ্যদের বাঁচাতে বেশি মনোনিবেশ করেছে। কারণ তারা জানতো অযোগ্যদের কাছে টাকা নিয়েছে, তাদেরকে বাঁচাতে হবে, তার ফলে যোগ্যরা বলি হলো। ফ্যাক্ট, এই প্যানেলে অনেকজন যোগ্য ছিলেন, তারা আজকে বলি হলেন কারণ ওএমআর পাওয়া যায়নি, যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি। তো ওএমআর নষ্ট করলো কে, পুরো ইস্যুটা বানালো কে এবং কার জন্য হলো? আমি তো যোগ্য প্রার্থী যারা আছে, যারা সত্যি যোগ্য, তাদেরকে একটা কথাই বলবো, যান গিয়ে তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাও করুন, জিজ্ঞেস করুন তাদের জন্য এই অবস্থা কেন হলো। এর মধ্যে আরও খারাপ আসপেক্ট জানো, যারা ধরো ইন সার্ভিস ছিল, বেটার জায়গায় চাকরি পাবে বা বেটার অপরচুনিটির জন্য বা তাদের আগের চাকরিটা ছেড়ে পরীক্ষা দিয়ে এখানে চাকরিটা পেলো, মানে তাদের আগের চাকরিটাও গেল, এই চাকরিটাও গেল। এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত খারাপ। এবং আমি আবার বলছি, মানুষ বলছে এদের সবাইকে চোর চোর, অনেকে বলছে যাদের চাকরি গেল, সবাই কিন্তু চোর নয়। এর মধ্যে অনেকটা অনেক অংশটা আছে যারা চুরি করে চাকরিটা পেয়েছে, অনেকজন আছেন যারা সৎভাবে চাকরি পেয়েছেন, খেটে চাকরিটা পেয়েছেন। দুটোকে জেনারেলাইজ করে দেওয়াটা একদম উচিত হবে না। কিন্তু আলাদা করার কোনো উপায়টা ছিল না।
একেবারে মুখ্যমন্ত্রী তিনি আবার হাজির হলেন বিচারালয় নিয়ে মন্তব্য করছেন। তিনি বলছেন যে আদালত এখন বিজেপি বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে।
আমি জানি না, এটা মুখ্যমন্ত্রী না, ওটা হচ্ছে মূর্খমন্ত্রী। এই মূর্খমন্ত্রী হচ্ছে আমাদের রাজ্যের লজ্জা, পশ্চিমবঙ্গের লজ্জা। পশ্চিমবঙ্গ পুরো কে নিয়ে আজকে পুরো ভারতবর্ষ হাসাহাসি করছে এরকম একটা মূর্খমন্ত্রীর জন্য।
একবার তিনি বলছেন যে হাইকোর্টকে কিনে নিয়েছেন।
আমি এটা নিয়ে বিশেষ মন্তব্য করতে চাই না। হাইকোর্ট অবমাননা, হাইকোর্টের বিচারপতিরা আছেন, তারা নিশ্চয়ই শুনেছেন ব্যাপারটা, তাদের স্টেপ নেওয়া উচিত, কারণ হাইকোর্টের সম্মান রক্ষার দায়িত্ব হাইকোর্টের বিচারপতিদের।
এবং বলছেন যে চাকরি খাওয়ার সরকার বিজেপি এবং বিজেপি নেতারা দেশ
না, চাকরি খায় কারা, চাকরি চুরি করে কারা মানুষ জানে। যারা রাস্তায় বসে আছে মানে এগারোশো দিনের ওপর, তাদের কী দোষ ছিল? যারা চাকরিটা পেলো না যোগ্যতা থাকা ফল সত্ত্বেও, তাদের কী দোষ ছিল? যারা যোগ্য ছিল, যোগ্য শিক্ষক ছিল, যাদের চাকরিটা গেল, তাদের কী দোষ ছিল? পুরোটাই হয়েছে মমতার জন্য, মমতা সরকারের জন্য।
তিনি বলছেন কোন কি নিয়োগ করে তার মধ্যে উনি থাকেন না, ইন্টারফেয়ার করেন না।
আমি আমি এটা মেনে নিতাম, আমি এটা মেনে নিতাম যদি না ব্যতিক্রমী নিয়োগ, মানে সকল সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট না হতো। দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের রাখার জন্য সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট হলো। সুপার নিউমারি পোস্টে অ্যাপ্রুভাল দিল ক্যাবিনেট, ক্যাবিনেট শীর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাপ্রুভাল দিল ফিনান্স ডিপার্টমেন্ট, শীর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাপ্রুভাল দিল শিক্ষা দপ্তর, শীর্ষে ব্রাত্য বসু। তারপর দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমিই প্রার্থী, আমাকে থেকে ভোট দিন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় দুশো চুরানব্বইটা কেন্দ্রের প্রার্থী। তৃণমূলে একটাই পোস্ট, বাদ বাকি সব ল্যাম্প পোস্ট, মানে তৃণমূলের ছাড়া কিছু হয় না। দেখো, পশ্চিমবঙ্গে যেখানে একটা সিংহ শাবকের জন্ম পর্যন্ত হয় না অনুপ্রেরণা ছাড়া, একটা শৌচাগার পর্যন্ত নির্মাণ হয় না অনুপ্রেরণা ছাড়া, সেখানে পশ্চিমবঙ্গের মানুষ কী করে বিশ্বাস করবে যে এত বড় দুর্নীতি হয়েছে মানে অনুপ্রেরণা ছিল না? মুখ্যমন্ত্রী হয়তো পুরোটা জানতেন না, কিন্তু অন্তত পক্ষে পঁচাত্তর শতাংশ জানতেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা তো তার কাছেই গেছে।
একেবারে তিনি বলছেন ছাব্বিশ হাজার জনের প্রায় চাকরি চলে গেলে, কি মজা মজার মতো
সত্যিই মজা নয়। একই সাথে এই তিরিশ একই সাথে এই তিরিশ লক্ষ লোক পরীক্ষা দিয়েছিল, তাদের পরিবার, পরিবারে যদি চারজন করেও ধরি তাহলে এক কোটি কুড়ি লক্ষ, তাদের কী দোষ ছিল?
যাবে কোথায় এরা?
তাদের সাথে বঞ্চনাটা কেন হলো? এক কোটি কুড়ি লক্ষ মানুষের জীবন নিয়ে খেলার অধিকার মুখ্যমন্ত্রী এবং তার দলকে কে দিয়েছে?
তিনি বলছেন দশ লক্ষ চাকরি তার কাছে তৈরি আছে সরকার, তিনি বলছেন কোর্টে গেলেই আটকে যাবে।
না, দশ লক্ষ চাকরি তো আমি তো চাই আমার পশ্চিমবঙ্গের ছেলেরা চাকরি পাবে, কিন্তু এই দশ লক্ষ চাকরি কোন দোকানে কোন দোকানে বিক্রি হবে সেগুলো বলে দিই, কোন দোকানে বিক্রি বিক্রি হবে সেগুলো। Don't disturb like this. কখন থেকে বলে যাচ্ছ ইয়ার? না, লাস্ট লাস্ট দশ লক্ষ চাকরি তার কাছে তৈরি তিনি বলে যাচ্ছেন, এবং এই দশ লক্ষ চাকরি কোথায় বিক্রি হবে সেটাও একটু বলে দিই, নিয়ম মেনে হবে না বেনিয়মে হবে সেটাও বলে দিই, প্রতিটা চাকরি পিছু কত টাকা করে তুলবে সেটাও বলে দিই। স্বচ্ছভাবে নিয়োগ করলে কোনো অসুবিধা নেই, অস্বচ্ছ নিয়োগ হলে মানুষ।